আজ ২৫শে বৈশাখ বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতেও এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হলো। প্রত্যেক বছরে এবছরও মালদা শহরের রথবাড়ি এলাকায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এই দিনটি পালন করে ইংরেজবাজার পৌরসভা। এই বিশেষ দিনে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ছিলেন ইংরেজবাজার পৌরসভার আরেক কাউন্সিলর শুভময় বসু সহ অন্যান্য অতিথিরা। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রথমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন। এরপর একে একে সকল অতিথিরা মাল্যদান করেন মূর্তিতে। ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, প্রত্যেক বছরের মতো এবছরও বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করা হয়। এবছর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন, তাই সকাল সকাল এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয় ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে। মালদা থেকে উজ্জ্বল পালের রিপোর্ট, news time 24x7।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মদিন সব জায়গায় পালন হচ্ছে। ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটির ব্যতিক্রম নয়, এখানেও পালন করা হচ্ছে। ইংলিশ বাজার পৌরসভা থেকে একটা পূর্ণাবয়ব মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। আমরা প্রতি বছর এটা শ্রদ্ধার সঙ্গে পালন করি। এবছর একটু ইলেকশনের জন্য জাঁকজমকটা হয়নি, সবাই ক্লান্ত হয়, কিন্তু শ্রদ্ধার কোনো খামতি রাখে। আমরা এই কবিকে আরও বেশি করে শ্রদ্ধা করি। কবির যে চিন্তাধারা, আদর্শ যদি সঠিকভাবে মানুষ গ্রহণ করতে পারে, একটা সুস্থ সংস্কৃতি।